ক্রিকেটার আশরাফুলকে, সাবেক ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং কোচ নিয়োগ করা হয়েছে এবং তার ব্যাপারে বেশ খুঁচিয়ে কথা বলেছেন রুবেল ইসলাম। অনেকে প্রত্যাশা করেছিলেন এর উত্তর দেবেন মোহাম্মদ আশরাফুল, কিন্তু আশরাফুল এই ব্যাপারটা যেভাবে ডিপ্লোম্যাটিক ওয়েতে হ্যান্ডেল করেছেন আমার কাছে খুব ভালো লেগেছে। তিনি বলেছেন যে রুবেল খুব ভালো ছেলে, সে আমার অধীনে খেলেছিল, সত্যি সে খুব ভালো ছেলে। তো আসলে আশরাফুল যদি চাইতো এই বিতর্কটাকে আরও উস্কে দিতে পারতো, তো তিনি যেভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছেন আমার আসলে খুব ভালো লেগেছে এবং ক্রিকেটারদের মন মানসিকতা আসলে এ ধরনের হওয়া উচিত। আশরাফুল অন্যায় করেছেন, স্বীকার করেছেন, শাস্তি পেয়েছেন, তো সেটাকে খুঁচিয়ে আর কোনো লাভ নেই। এবং আশরাফুল ওই বিতর্কটার আসলে অবসান চায়, সেই কারণেই কিন্তু তিনি অত্যন্ত সুন্দরভাবে ন্যায্যতার সাথে জিনিসটাকে ট্যাকেল করেছে। আমরা এক্ষেত্রে আশরাফুলকে ধন্যবাদ দিতেই পারি।